যখন মানুষের অস্ত্র ধরার সুযোগ থাকে না তখন তার অস্ত্রই হচ্ছে অস্ত্র অস্ত্র কি মানে চোখের পানি। এটাই আপনার অস্ত্র ইমাম সাফেই রহিমউল্লাহ বলতেন যে তাহাজুদের ওয়াক্ত মানে যখন শেষ রাত চলে আসে তাহাজ্জুদের ওয়াক্তে যে দোয়াগুলা করা হয় এগুলো এমন এমন তীর বা এমন অস্ত্র যেটা কখনো ব্যর্থ হয় না জুমার দিনে দুটা সময় থাকে এই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল্লা যদি আপনার আকিদার মধ্যে শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে এবং রিজিকটা হালাল হয় সময়টা হচ্ছে জুমার খুদ্া খতিব যে খুদ্বা দেওয়ার পরে নামাজ পড়ান পড়ান না খুদ্বার পরে নামাজ পড়ান খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়ার এই যে মধ্যবর্তী সময় এই সময় দোয়া কবুল হয় আজকে আমরা কয়েকজন দোয়া করেছি ইমাম সাহেবরা খতিব সাহেবরা দোয়া করেছেন হুদবাই জনগণ আমরা আরবি সম্পর্কে এতটাই অজ্ঞ যে যখন ইমাম দোয়া করেন ওইটা যে দোয়া এই দোয়ার সাথে আমিন বলতে হবে এটাও আমাদের জানা থাকে প্রত্যেক মেম্বর থেকে আজকে বলা হয়েছে আল্লাহমা আইজ আল ইসলাম ওয়াল মুসলিমিন তখন মানুষ বসে বসে আঙ্গুল ফুটায় মোবাইল টিপে জানেই না যে দোয়া হচ্ছে আল্লাহম আইজ আল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহ ইসলাম এবং মুসলমানদেরকে তুমি ইজ্জত দাও সম্মান দাও ওয়াদিল্লা শিরকে ওয়াল মুশরিকিন প্রত্যেক ক্ষতি বলেছেন আজকে আল্লাহ তুমি মুশরিকদেরকে এবং শিরিককে অপদস্থ করো ওয়াদাম্মির আ'দা আদ-দীন তোমার দিনের যত শত্রু আছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন আল্লাহ তোমার মুমিন বান্দাদেরকে তুমি সাহায্য করো এগুলো কি দোয়া না দোয়া না আরেকটা সময় জুমার দিনে আসরের ওয়াক্তের পর থেকে মাগরীব পর্যন্ত আসরের ওয়াক্তের পর থেকে মাগরীব পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া কবুল হয় আজকে কয়জন দোয়া করেছি দোয়া হবে নিজের জন্যে নিজের পরিবারের জন্যে নিজের আত্মীয় স্বজনদের জন্যে নিজের রিজিকের জন্যে ব্যবসার জন্যে এবং উন্মতে মোহাম্মাদির জন্যে আজকের আলোচনার বিষয়ে দোয়া নয় কিন্তু দোয়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো কোনো ক্ষেত্রে মুসলিমদের কাছে এই দোয়ার অস্ত্র ছাড়া এখন আর কোনো অস্ত্র বাকি নাই তো এই অস্ত্রটা কি আপনারা প্রয়োগ করতে পারবেন না পারবেন না দান করে আমিন জুমার দিনে সুরা কাহাফ তেলাওয়াত করতে হয় এটা কি আপনাদেরকে কেউ বলেছে না বলে নাই কেন প্রত্যেক জুমায় সুরা কাহাফ তেলাওয়াত করতে হবে কেন নবী সাল আলিম হাসালাম বলেছেন একটু মনোযোগের সাথে শুনতে হবে প্রত্যেক জুমায় নবী সাল্লু আলী হাসাল্লাম সুরাতুল কাহাফ তেলাওয়াত করতে আমাদেরকে উৎসাহিত করছেন এর পিছনের কারণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন সুরাতুল কাহাফ যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার যে জীবন এই যে হায়াতটা আল্লাহাক এটাকে নূর বা আলো দিয়ে ভরে দিবে আলোর কেন দরকার হয় আলোর দরকার হয় কেন অন্ধকার থেকে নিজেকে বাঁচানো বা অন্ধকারে পথ দেখা পথ খুঁজে পাওয়া এই জন্য তো আলোর প্রয়োজন হয় নাকি তাহলে আপনার জীবনটাকে আলো দ্বারা ভরে দেওয়া হবে অর্থাৎ আমরা যে পৃথিবীর জীবনে বসবাস করছি চারপাশে অনেক অন্ধকার আছে আছে কি নাই এই অন্ধকারগুলো কাটিয়ে উঠতে আপনাকে সুরাতুল কাহাফ কাজে দিবে ইনশাল্লাহ তো নূর দিয়ে ভরে দেওয়ার অর্থ হচ্ছে আপনার জীবনটাকে আল্লাপাক ইমানের নূর দিয়ে ভরে দিবেন ইনশাআল্লাহ সত্যি সত্যি কথা কি জানেন যে আমরা এখন চিন্তা করতে ভালোবাসি না পছন্দ করি না আমাদের চিন্তা করার সময় কোথায় আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশে পেস্ট নিয়ে বাথরুমে যেতে হয় কারণ আমাদেরকে অফিস ধরতে হবে আটটায় নয়টায় কাউকে স্কুলে কলেজে ইত্যাদি ইত্যাদি চিন্তার সময় কোথায় চিন্তা তো করতাম আমরা তাহাজ্জুদের বাক্যে তাহাজ্জুদের নামাজ পড়ে চুপচাপ বসে চিন্তা করতাম কি হচ্ছে কি হতে পারে আমার কি হালত আমি কি করব দুনিয়াতে কি করলাম পরকালে কি উত্তর দিব ইত্যাদি চিন্তার সময় হচ্ছে ফজরের দেখা যায় মানুষই ওই সময় জাগনা থাকে না তাই না চিন্তার সময় কোথায় সকালবেলা যখন আমরা উঠি শুরু হলো ফার্স্ট লেন অফ লাইফ মানে রেস দৌড়ানো আমরা ঢাকার ফ্লাইওভারের উপর উঠে দেখি মানুষ ছুটছে ছুটছে খালি ছুটছে এক সেকেন্ড কেউ কাউকে ছাড় দিবে না গাড়ি ড্রাইভ করছে এক সেকেন্ড সে যে ছাড় দিবে একটু দাঁড়াবে আমরা চলে যাব সাইড দিবে না কারণ ও আর প্রতিযোগিতায় আছে কে কার আগে যেতে পারে কেউ কাউকে ছাড় দেন তো এটা কি কিসের প্রতিযোগিতায় দুনিয়ার এই ব্যস্ততা কিসের বলেন দুনিয়ার এখন এই ব্যস্ততার সময় ঠান্ডা মাথায় চিন্তা করার সময় কোথায় ভাবতে হবে চিন্তা করতে হবে একটু থামেন এই এই যে ব্যস্ততার যুগে আপনি ঢুকে গেছি আমরা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটাই একটাই ফিকির একটাই চিন্তা টাকা পয়সা বাড়ি গাড়ি স্ত্রী সন্তান বউ বাচ্চা আমার ক্যারিয়ার আমার রিজিক এই তো একটু এর মাঝে সময় নেন আল্লাহকে সময় দেন নিজের অতীতের পাপগুলোকে নিয়ে ভাবেন কত বছর আমরা পৃথিবীতে থাকতে পারি হাইয়েস্ট কত বছর একশো বছর হাইয়েস্ট ভাবেন তারপরে কি হবে আমার পরে আমি কোন প্রজন্ম রেখে যাচ্ছি ওরা কি আদৌ আমার জন্য রব্বির হামহুমা কেমা রব্বাইয়ানি সবই পড়তে পারবে আমি কি ওকে শিক্ষিত করলাম আলিফবাও তো চিনে না আমার ছেলেটা আমার ছেলে আলিফবাই চিনে না এই জেনারেশনের একটা জেনারেশন ছিল আমাদের আগের জেনারেশন মাসাল্লাহ তখন কি হতো প্রত্যেকটা গ্রামে গ্রামে শহরে শহরে স্কুলে কলেজে বিভিন্ন জায়গায় বাধ্যতামূলক আপনি আরবি পড়তেন এখন বিশ্বাস করেন তো আপনি তো বিশ্বাস করেনি জানি বিশ্বাস করেন কি যে আপনি এখন আরবি থেকে অনেক দূরে সরে গেছেন আপনি এই যে পড়াশোনা করেছেন ওই যে ভাই হাত তুললেন ফিজিক্সে মিনিমাম বিশ বছর তা আপনি বছরে সুরা শিখেছেন কি আমরা আমাদের পরের জেনারেশনকে কোন হালতে রেখে যাচ্ছে এগুলো কি ভাবতে হবে না হবে না আলিব না তালেবের একটা কথা বলি তাহলে আপনি বুঝবেন আলিব নাহবি তালেবের নাম কি শুনেছেন আপনি শোনা উচিত ছিল তার আপনার আইডেল আমাদের আইডেল হচ্ছে মোহাম্মদ সালি আসাল্লাম সাহাবাই কেরাম তাবে তাবাইদ ইমামগঞ্জ মুস্তাহিদ কেরাম মুজাহিদ কেরাম আলীবন বলতেন যে মানুষ যখন দুনিয়ায় চলাফেরা করে তখন মনে হয় সে ছাড়া দুনিয়াতে আর কিছুই নাই আর সে এমনভাবে দুনিয়া থেকে চলে যায় মনে হয় সে কখনো দুনিয়ায় ছিলই না দুটো কথা ভাবেন ভাবতে হবে আজকের লেশনটা কি হবে তিনি বলছেন মানুষ এমন ভাবে চলাফেরা করে মনে হয় সে ছাড়া দুনিয়াতে নাই আমাদের চলাফেরা না দেখেন প্রত্যেকটা অঙ্গ অঙ্গন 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 ধর্মীয় একজন নেতার চলাফেরা দেখলে মনে হচ্ছে সে ছাড়া কিছুই নাই দুনিয়াতে যারা অর্থনৈতিক জীবনে নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে মনে হচ্ছে আমরা ছাড়া দুনিয়ার ইকোনমির মধ্যে কিছুই নাই আমরা যারা ধর্মতাত্ত্বিকভাবে চলাফেরা করি মনে হয় যে এই হুজুর ছাড়া আর কিছুই নাই দুনিয়াতে আমার চেয়ে বড় সাইকার কি আছে আমার চেয়ে বড় আর আলেম আছে সমস্যা সবার ভিতরে শুধু এক শ্রেণীর মানুষকে আপনি টার্গেট করে আঘাত করে কথা বলা যাবে না দেখতে হবে দূরদর্শিতার সাথে সমস্যা সবার ভিতরে এখন দেখেন আমরা দুনিয়াতে চলছি মনে হচ্ছে যে আমরা ছাড়ার কিছুই নাই মনে হয় কিন্তু মানুষ দুনিয়া থেকে চলে গেছে প্রায় মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ এখন দুনিয়া থেকে চলে গেছে সূচনা থেকে এই পর্যন্ত তাদের কোনো খবর আছে কাদের খবর আছে যারা এই দুনিয়াতে থাকাকালীন এমন কিছু করে গিয়েছিল যার ফলশ্রুতিতে পাক তাদেরকে চিরস্মরণীয় করে রেখেছে আমরা কি আবু বকর সিদ্দিকের নাম শুনে শুনে নেই তার কৃতিত্ব মর্যাদা কি কমে গেছে না বেড়েছে উমর এবুল খত্তাবের নাম শুনি নাই পৃথিবীর শেষ পর্যন্ত তার মর্যাদা কি কমে যাবে উসমান বিন আফফারের নাম শুনেছেন তার কথা কি আমরা আলোচনা করি না সম্মানের সাথে আলী রদিউল্লাহ হানহুর কথা বললাম তার কথা কি আমরা সম্মানের সাথে আলোচনা করি না করি তার মানে আমরা আমাদের কীর্তি দিয়ে ভালো কিছু কাজ দিয়ে এই দুনিয়াতেও অমর থাকতে পারি আল্লাহর কাছেও সম্মান পেতে পারি এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত না ভাবতে হবে কি না আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করো দাউদ আলী ইসালাম ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাপাক মুসা ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরু যুদ্ধ করবে কাকে বলেছেন তুমি তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ আলমে যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহবাক শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলাইহিস বললেন তার قومকে চলো যুদ্ধ করি তো موسی আলাইহিস সালামে قوم বলছে ইযহব انت ورব্বুকা فاقاتিলা ওয়া ইন্নাহা এই তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারেন না মানে এরা কোন কম ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ পাক একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসা আলাইহিস সালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসলো যে ইয়া মুসা লান নুমিনা লাকা হাতা নারাল্লাহ জাহরা হে আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে মুসা আলিয়া যখন বললেন চলো পাক যুদ্ধের কথা বলেছেন ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালেকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার যুদ্ধ কর আমরা এখানে বসে আস আর আমাদের মুহাম্মদ নেবী মুসাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কিনা না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ আল্লাহ তিনি বলছিলেন ইয়া রসল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা মূসা আর মূসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি এমনি এমনি তো বদরের যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এইসব বিমানের কারণে এসেছে এখনো কি এই মজলুম ভাইয়েরা উত্তাল সাগরে ঝাঁপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না পাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক খাওয়ানো শুরু করলেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সোরা বাকার মধ্যে আছে এবার মুসা ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউশা বিন নুন কি নাম ইউসা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান না আবার ইউশা বিন নুন একজন নবী এবার ইউসা বিন নুনের সময় ওই বন ওই বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গায় আমরা দখল করতে চাই আর ভাত খাওয়া কমাই দেন ভাত খাওয়া কমাই দিয়ে রুটি খান বেশি করে আর ভাতের চেয়ে তরকারি বেশি খাবেন চিনি খাওয়া কমায় দেন মধু খান কালেজিরা খান রাতের বেলা ঘুমান রাত জায়গার না ফজরের পর জায়গা থাকেন ব্রেন শার্প হবে ইনশাল্লাহ তখন বুঝতেও সুবিধা হবে মনে রাখতেও সুবিধা হবে আমাদের ব্রেন এখন কেমন জানেন বিশ্বাস করেন আর না করেন আমাদের ব্রেন হচ্ছে ওই যে বক্সের মধ্যে যে মাছগুলো থাকে ওই মাছের মতো একটা বক্সের মধ্যে মাছগুলো ঘুরতে থাকে কেন বছরের পর বছর দিনের পর দিন কেন ঘুরতে থাকে কারণ এদের মেমোরির ধারণ ক্ষমতা খুব কম ওরা কোন রাস্তা দিয়ে আসে ভুলে যায় মনে করে এই রাস্তা দিয়ে আমি আসি নাই আবার ওই রাস্তায় যায় বাঙালির ব্রেন মাসাল্লাহ এরকম হয়ে গেছে আমি নিজেও বাঙালি কিন্তু আমি এই এই অবস্থায় আমাদের এই অবস্থাটাকে নিয়ে গর্বিত না আমাদের ব্রেন হয়েছে ইস্যু পাগল ইস্যু পাগল আজকে একটা ইস্যু ধরায় দিবে ওইটা নিয়ে সাত দিন লাভাবে আরেকটা ইস্যু সাত দিন পর আসবে ওই আগের ইস্যু শেষ গনকেশ আজকে আমরা যখন ফ্লাইওভার দিয়ে আসছিলাম তখন হ্যাঁ ওখান থেকে আসার সময় মনে হচ্ছিল এই তো কয়দিন আগে এখানে এই মার্কেটটা পুড়ে গিয়েছিল এখন কয়জনের মনে আস মনে ছিল কি আমাদের ব্রেন খুবই শর্ট টাইম মেমোরি লস হয়ে গেছে তো এই জন্য মনোযোগ বাড়ানোর জন্য কী করতে হবে বললাম ভাত খাওয়া কমাইতে হবে তরকারি খাইতে হবে বেশি আর কি চিনি খাওয়া কমাইতে হবে মধু খাবেন কালেজিরা খাবেন রাত জাগবেন না ফজরের পর জিগিরাজগার তাজবি তাহলিল করবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিদিন কমপক্ষে কমপক্ষে এক ঘন্টা কমপক্ষে এক ঘন্টা তেলাওয়াত করতে হবে না হলে মেমোরি ড্যামেজ হয়ে যাবে এই কারণে আমাদের মেমরি আস্তে আস্তে ড্যামেজ হতে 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 দেখেন আমরা আর এই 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 জেনারেশনের মধ্যে আপনি খুঁজে পাচ্ছেন নাই আবু হানিফা এই জেনারেশনে নাই এই জেনারেশনের সাফেই আহমদের মতো মানুষ নাই আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন মাঝখানে কিছু কথা বললাম মন খারাপ করে না আপনাদের ভালোর জন্যে আমার ভালোর জন্যে আল্লাহকে আমাকে আমার করে তৌফিক দান করুন আপনাদেরকে আমল করা তৌফিক দান করুন বিন নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে যাচ্ছ মূসা আলাইহিস সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনায় এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তখন তারা বলছে কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবো না ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না অবশ্যই যুদ্ধ করবো ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে করা আল্লাহ জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো ওখানে কোন সম্প্রদায় আছে আমার লেখা অনেক শক্তিশালী অনেক বিশাল দেহি এখন যুদ্ধের ফরজ হওয়ার পরে এখন বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না পনেরো থেকে বিশ বছর ছেলে পেলের যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার সুক্রিয় আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করিনি আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিজ সিনেমা এখনকার অনেক মুভিসে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়াটা একটা প্যাশন ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা করে সাইকোলজি নিয়ে খেলে কিছু কিছু মুভিজ এখন রিলিজ করা হয় আমি দেখি না আমাকে বলা হয়েছে যেগুলো উৎসাহিত করে মানুষকে এ ধরনের গুন্ডামি কাজ করতে প্রেমিকাকে নিয়ে পালায় যাবে এটা করবে সেটা করবে এগুলো তো উৎসাহিত হয়ে ছেলেবেলের কাজ করে করে না পড়াশোনা করতেছে না ইতিহাস জানে না সংস্কৃতি না বিশ্ব না অর্থনীতি না ধর্ম আসলে আসি কোন দিকে এর চেয়ে আমাদের এর আগের এইস যারা যাদের বয়স এখন ফিফটি সিক্সটি এই জেনারেশনটা মাসা অনেক ভদ্র ছিল আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করেন না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন তো আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাতে দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমান ভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় আপনার ছেলে সারা রাত পণ দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে সুফানুল্লাহ আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শিখাচ্ছেন না হাদিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছেটা কি শিখল স্যারকে দেখলে থাপ্পড় মারে এখনকার ছেলেবেল অনেকে স্যারকে সম্মান করেন স্যার নকল ধরে ফেলেছে স্যারকে এক থাপ্পড় দিল গুন্ডামি শিখেছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই তো উঠে যাচ্ছে দিন দিন দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম বেয়াদবি এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সারদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামায় গ্রামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসালা জিজ্ঞাসা করি ওখানেও গিয়ে বেয়াদবি কর কথা বলাই জানে না কীভাবে কথা বলতে হয় আল্লাহর আসতে ভাই আতিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন না হলে আমাদের সামনে মহাবিপর্যয় অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেবো আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউষা বিন নুন এক ইউষা বিন নুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা তো ইউসা বিন নুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাপাক তালুদকে নেতা বানালেন কাকে এখন বনু হুসর বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা দেখে নেতা মানি না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসতেন কেন আপনার স্ট্যাটাস নাই আসতেন কেন ও বনু হুসর একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন আল্লাহ বলছেন যে ওজায়াস্তম এলিবস আল্লাহ পাক তো তালুদকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাপাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সুহান আল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে স্যালুট করে যে মানুষটা অক্ষরও অক্ষর অক্ষর নাই নামও স্বাক্ষর করতে পারে না এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেলুট করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সব কিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে সুবাহুল্লাহ আমি ফিলোসফিও পড়েছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিমুল্লাহ লিখে অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখেন মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসফিন নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বললো মানি না তো আল্লাহ পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই যে ওই জেরুজালেম মুক্ত করতে যাচ্ছে যেই জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুত এবং বনউজ রাইল তখন ভালো না খারাপ ভালো না খারাপ তার আগে মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন ইউসফিন্ন নুনের উম্মত তার আগে ছিল মুসাআলামের উম্মত এবার তালুদ বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না ফেমন ফ্যাম্যান শারিবা ফেলে সামিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওমান لم یطعمه فانه যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লা বিগুরফাত ইল্লা বিগুরফাতিন বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পানি পান করতে পারবে এক অঞ্জলি পারে এতটুকু এই বেশি না তো ফশারিবু ইল্লা কালিলান মিনহুম আল্লাহ পাক বলেন ওদের বেশিরভাগই পানি পান করলো অল্প কিছু বাদ দিয়ে অল্প কিছু সংখ্যা তাফসিরে এসেছে 313 জন বাদ দিয়ে 300 13 জন বাদ দিয়ে 313 এই যে বদরে এখানেও তো এবার এই এই তিনশো তেরো জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপরে বাপ একদম আমালেকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে যাদের ইমান দৃঢ় ছিল তারা বলেছিল কেমিন ফি আচিন করিল বিহিদিল্লা তোমরা ভয় পেও না আল্লাহর হুকুমে বহু ছোট ছোট দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে একটা দোয়া করলো এই দোয়াটা শিখে নেবে তারা একটা দোয়া করলো তারা বলল রব্বানা আফ্রিক আলাইনা সবরন ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন আর আল্লাহ পাক বলেন ফাহাজামু বিজনিল্লা আল্লাহ পাকের হুকুমে তারা এই মাত্র তিনশো তেরো জন নিয়েই জালুতের বিশাল বাহিনীকে পরাজিত করে বুঝতে পারছেন এবং এই বাহিনীতে দাউদ আলী ইসলামও ছিলেন তখন তিনি ছোট এই জালুতকে হত্যা করেছে দাউদ আলী ইসলাম দাউদ আলি পরে আসলো তার ছেলে সুলাইমান নাম কি সুলাইমান আলী ইসলাম এই সময় আরো সমৃদ্ধি লাভ করলো এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবড়ির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবডির কাজ করে মনে মুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইতুল কথা বলছে তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান আয়াল ইসলাম পিঁপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসে কখন এবং আপনি যতই সায়েন্স এন্ড কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন না কখনো পারবেন না কারণ সুলাইমান আল ইসলাম একটা দোয়াও করেছিলেন রব্বি হ্যাভলি মুল কেন আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করো লাহাদ যে এমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখন পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলী ইসলামের